মাশাআল্লাহ কত মাছ উঠছে একটা নে, বড় বড় মাছ। কি রে মামু, আল্লাহ দিয়েছে রে। ওই দেখ বেটা, ওই সামনে চাই দেখ, এক ঝাঁক রুই মাছ উঠছে।
একটা রুই আমরা কিনে লই দুইটা রুই লো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত রুই মাছ উঠছে একসাথে।
খালি রুই।
কি রে বইরা গেছে রে মামু।
হ্যাঁ, পাঁচ ছয় কেজি দশ কেজি পনেরো কেজি করে
এটা ভিডিওটা করো তো, ভিডিওটা করো।
আল্লাহ একটা রুই চাইতেছে আপনার কাছে, আর কিচ্ছু না। একটা রুই, একটা রুই দেন, আর কিচ্ছু লাগবে না।
আল্লাহ তাআলা রিজিকে ক্লিয়ার রেখেছে জানো না। কত রুই উঠছে রে, পুরো ঝাঁক উঠছে,
এতটি যাকে ট্যাগটা আমার দেন,
চা করছে।
পুরো ঝাঁক। হাই হাই হাই, ইরি মামুরি কি পরিমাণ।
টাকা কিনে লই দুইটা মামা বসি বাজাই দিই।
হৃদয় দেখছো কি অবস্থা? আমি তো এরকম মাছ ধরা জীবনও দেখিনি।
এত এত কম উঠছে, একটু কম উঠছে।
হ্যাঁ কম উঠছে,
হ্যাঁ, আর কত
আল্লাহ দিয়েছে রে।
বসে দুটো না রুই টুই কোন সময়
বসে তো আনে উঠতো না, পানি আর ছাড়া লাগবে না বেশি।
পানি বাড়লে আরো
কমলে কমে, বাড়া মানে কমে, জোয়ার মানে বাড়ে
কমলে কমলে
হাই হাই হাই,
কে তো অনেক কমছে এই হিসাবে তুই যে এইটুক পর্যন্ত খায়।
প্রতিদিন এরম ধরে হঠাৎ হঠাৎ না।
না। পানি টান দিব না।
এই উস্তাদ লাগে যার দরকার ছিল আমার, তাই বলে সে কাম হইতো, আসলে যে কাম হইতো ভিডিও করে পারতাম,
বসিটা যা
নিত না আমার আপনার।
ভাই বন্ধ করে দিব।
না চলুক চলুক।
এই ভিডিও করতেছ
হ্যাঁ
আর যদি
আমরা সুই ফুটি ধরে লয়ে ব্যস্ত।
ওই জায়গায়
কাম মানে কয় হাজার টাকার মাছ হইব ধরছে, উঠলে বুঝুন যাবে, উঠলে কম যাব।
উঠলে কোন কোন জাতের মাছ?
রুই মাছ, রুই মাছ শোনাইতেছে।
যদু হে, যদু হে,
একটু গায়ে এলো, জালমাল বাইরে দেবো। একটু গায়ে এলো।
বাজা করে দিত
নয়টা বাজে হয়তো।
বাজা না এক ঘন্টা নো বয়ে থাকবো। আল্লাহ আল্লাহর নামে বয়ে রয়েছে। আল্লাহ দিয়ে কি করে আজকে আমি দেখবো,
আল্লাহ কি
আল্লাহ রিজিকে যা আছে তাই হবে, এটা নিয়ে আমি রিজিক নিয়ে কখন চিন্তা করি না।
আল্লাহ কি করে আজকে আমি দেখবো, রিজিক কি রাখছে। হ্যাঁ এনই বয়ে থাকবো, এনই বয়ে থাকবো।
আজকে মাছ ডাক দিল তো।
জাল ধরে না।
লাগিটা সবাই।
এমনি বয়ে থাকি, যা আল্লাহ যা করছে। মানুষ এইবারে বলে কতক্ষণ ধরে বয়ে রয়েছে জানো তুমি? সকাল তখন পর্যন্ত বয়ে এখন একটা মাছের দেয়া পাইছি। বুঝতে হইবে। মাছ মারা আসলে আল্লাহ তাআলার চিনি। আল্লাহ
যখন আইবো যাক।
একটা যদি তোমার উইটা করে মনে করো না। মামু তুই কি সার ফেলাইছস না?
হ্যাঁ
গাই লইলে
আয় হায় রে মামু, মনে হয় তিরিশ কেজি ধরে এলছে একটা না।
বাঁচবো।
কাহিল বানায়।
কিলিবিলি করতেছে মাছে। এ বন্ধু দেখছো
সার বস
কি?
মাছ কি কত মাছ উঠছে দেখছো?
ওই
ওই যে হই যে চালানো দিয়ে।
আমরা একটা পাইছি তো।
ওরে বাবা রে বাবা,
হাই হইতো।
দিচ্ছে নাও নাই পারবে। হ্যাঁ।
এতক্ষণ এক জায়গায় ফোকাস করে রাখলইব।
লড়াই ভিডিও করো তুমি, ওই যে মাছ উঠাইতেছে দেখা যায়।
মাছ দেয়া যাইতাছে, লড়তাছে খালি।
আর তো সার ফালা মঙ্গল
তুই ফালা সিস্টেম
এন্দা ফালা, এখানে ফালা, এখানে ফালা, এখানে ফালা, ফালা।
তুই ফালা সিস্টেম
আরে ফালা, এন্দা বিসমিল্লাহ করে ফালা, এখানে ফালা, ফালাইছে ফালা।
পাঁচ মিনিট হয়ে যাইতাছে ভিডিও।
হোক পাঁচ মিনিট। আয় হায় রে, আবার নতুন করে প্লে করো, শেষ করে।
কই ফেলা পরে না।